Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ফেস্টিভ্যাল মেকআপ লুক শেয়ার করবো। দেখো, সামনেই তো আসতে চলেছে পুজো, তারপরে পরপর অনেক অনুষ্ঠান, বিয়ে বাড়ি রয়েছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে না একদম পার্লারের মতো কিভাবে তোমরা মেকআপ বাড়িতে করবে সেটাই শেয়ার করবো। হ্যাঁ, পার্লারের মতো বেস কিভাবে ক্রিয়েট করবে যাতে তোমাদের মেকআপটা অনেকক্ষণ স্টে করে, মেকআপটা সহজে গলে ঘেটে না যায়, মেকআপটা কিছুক্ষণ যাওয়ার পর কালো না হয়ে যায়, চোখের তলা দিয়ে ফেটে না যায়, কিংবা স্মাইল লাইন বা এই সমস্ত জায়গা দিয়ে মেকআপটা ক্র্যাক না করে যায়, কিংবা তোমাদের স্কিনে যদি পিগমেন্টেশন থাকে কিংবা ধরো ডার্ক স্পট আছে সেগুলোকে কিভাবে পার্লারে হাইড করা হয়, লুকানো হয়, পুরো ডিটেলসটা কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো দেখে নিই কিভাবে অল্প প্রোডাক্ট দিয়ে অ্যাফোর্ডেবল প্রোডাক্ট ইউজ করে তোমরা না একদম পার্লারের মতো এইচডি মেকআপ বেস ক্রিয়েট করে নিতে পারবে, যেটা সহজে গলে যাবে না, ঘেটে যাবে না, অনেকক্ষণ স্টে করবে, কালো হয়ে যাবে না, লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ থাকবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে।
সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। তোমরা কোনো ফেস ওয়াশ, কোনো ক্লেনজার বা ক্লেনজিং ওয়াইপ ব্যবহার করে ফেসটাকে ক্লিন করে নিতে পারো। আমি আজকে ইউজ করছি সিম্পলের এই মিসেলার ওয়াইপটা, ভীষণ ভালো, স্কিনকে একদম ডিপলি ক্লিন করতে সাহায্য করে। তোমরা তোমাদের পছন্দ মতো ক্লেনজিং ওয়াইপ বা ফেস ওয়াশ তোমরা ট্রাই করতে পারো। কখনো কিন্তু ময়লা ফেসে মেকআপ করবে না। স্কিনে যে ধুলো বালি কিংবা ধরো তেল তেলে ভাব, ঘাম, ময়লা, নোংরা যা থাকে সবকে একদম ভালো করে একদম ডিপ ক্লিন করে নেবে, তারপরেই কিন্তু মেকআপ স্টার্ট করবে। তো দেখো, ফেসকে আমি একদম ফেস আর নেক ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তারপরে আমি অ্যাপ্লাই করছি টোনার। আমি এখানে ইউজ করছি প্লামের রোজ ওয়াটার। তোমরা অন্য কোনো টোনার কিংবা অন্য কোনো ব্র্যান্ডের রোজ ওয়াটারও এখানে ইউজ করতে পারো। টোনিং করলে কি হয়, স্কিনটা না হাইড্রেটেড থাকে, অনেকক্ষণ মেকআপটা অনেকক্ষণ সতেজ থাকে এবং পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে আসে, যার ফলে মেকআপটা কিন্তু সহজে তেল তেলে হয়ে যায় না কিংবা সহজে ঘামটাও হয় না। এরপরে আমি এখানে ইউজ করছি ময়শ্চারাইজার। আমি এখানে সেটাফিলের ময়শ্চারাইজার ইউজ করছি, এটা আমার স্কিনে খুব ভালোভাবে স্যুট করে। তোমাদের স্কিনে যেই ময়শ্চারাইজার স্যুট করবে তোমরা কিন্তু সেটাকেই ইউজ করবে। এটা normal to dry and sensitive স্কিনের জন্য ভালো। এছাড়া যাদের স্কিনটা প্রচন্ড ড্রাই তারা হচ্ছে নিভিয়ার cream base moisturiser, Nivea soft cream কিংবা ধরো ল্যাকমি পিচ মিল্ক সফট ক্রিম, এই ধরনের কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করবে। আর যাদের স্কিনটা ভীষণ অয়েলি তারা ইউজ করবে কোনো light weight gel gel base moisturiser, যেমন ধরো Pond's super light gel, Neutrogena Hydro Boost water gel moisturiser, প্লামের জেল ময়শ্চারাইজার আসে, প্যাকেট জেল ময়শ্চারাইজার আসে, এই ধরনের water base gel base moisturiser ব্যবহার করবে। কিন্তু ময়শ্চারাইজারটা তোমাদের ব্যবহার করতেই হবে। ময়শ্চারাইজার দেখো ভালো করে অ্যাপ্লাই করার পরে একটু সময় নেবে যাতে স্কিনের মধ্যে এটা খুব ভালোভাবে বসে যায়, তাহলে তোমাদের স্কিনটা কিন্তু মেকআপ করার জন্য একদম প্রিপেয়ার হয়ে যাবে। এরপরে আমি এখানে ইউজ করছি প্রাইমার। প্রাইমার আমি এখানে ইউজ করছি কালার বারের প্রাইমার। এটা কিন্তু একটা oil free gel base primer. তোমরা অল স্কিন টাইপে কিন্তু এটাকে ইউজ করতে পারো। প্রাইমার ইউজ করলে কি হয়, তোমাদের স্কিনের মধ্যে যে পোর্স থাকে না সেগুলোকে মিনিমাইজ করতে সাহায্য করে, মেকআপটাকে অনেকক্ষণ ধরে রাখে, লং লাস্টিং করতে সাহায্য করে, আর স্কিনটাকে না একদম স্মুথ করে দেয় প্রাইমার ব্যবহার করলে, যার ফলে মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে ব্লেন্ড হয়, অনেকক্ষণ স্টে করে, সহজে কিন্তু অক্সিডাইজ হয়ে যায় না। এছাড়াও প্রাইমার কিন্তু স্কিনকেও প্রোটেকশন দেয়। হ্যাঁ, মেকআপের মধ্যে যে কেমিক্যালগুলো থাকে না সেগুলো কিন্তু পোর্সের ভেতর দিয়ে স্কিনের মধ্যে ভেতরে একদম প্রবেশ করতে পারে না, যার ফলে মেকআপ মেকআপের থেকে কিন্তু তোমাদের স্কিনকে প্রোটেকশনও দেয় প্রাইমার। তো দেখো ভালোভাবে আমি প্রাইমার অ্যাপ্লাই করেছি, খুব বেশি প্রাইমার নেবে না, অল্প প্রাইমার অ্যাপ্লাই করবে। আর অনেকের সমস্যা হয় স্মাইল লাইন থেকে, নাকের আশেপাশে কিংবা ধরো চোখের তলের থেকে মেকআপটা ফেটে যায়, তো সেই সমস্ত জায়গায় কি করবে, আঙুলের সাহায্যে একদম প্রেস প্রেস করে না প্রাইমারটাকে ঠিক এইভাবে প্রাইমারটাকে বসিয়ে নেবে। এর জন্য কিন্তু আলাদা করে এক গাদা প্রাইমার নেওয়ার প্রয়োজন নেই, জাস্ট আঙুলের সাহায্যে সেই সমস্ত জায়গাগুলো এভাবে প্রেস প্রেস করে প্রাইমারটা বসিয়ে দেবে, তাহলে এই সমস্ত জায়গা থেকে কিন্তু মেকআপটা সরবে না, ফাটবে না, অনেকক্ষণ মেকআপটা স্টে করবে, সহজে মেকআপে কোনো ক্র্যাক আসবে না। এবার আমি লিপসটাকে ময়শ্চারাইজার ময়শ্চারাইজ করার জন্য আমি একটা লিপ বাম ইউজ করে নিচ্ছি। আমি এখানে ইউজ করেছি ভ্যাসলিন লিপ থেরাপি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো লিপ বামকে ইউজ করে নিতে পারো, তবে আমি সাজেস্ট করবো যেগুলো কালারলেস হোয়াইট কালারের লিপ বাম আছে সেগুলো ট্রাই করো। আর লিপ বাম ইউজ করলে লিপসটা একদম সফট স্মুথ থাকে। আমরা আজকাল তো বেশিরভাগ ম্যাট লিপস্টিক ইউজ করি, তার ফলে কি লিপসটা খুব সফট দেখায় আগে থেকে যদি তোমরা লিপ বামটাকে ব্যবহার করে নাও। এরপরে দেখো আমি এখানে কালার কারেক্টর ইউজ করছি। যাদের স্কিনে ডার্ক স্পট আছে, ডার্ক সার্কেল আছে কিংবা ধরো পিগমেন্টেশন আছে, সেই সমস্ত জিনিসগুলোকে লোকানোর জন্য, পিগমেন্টেশন বা ডার্ক স্পটকে হাইড করার জন্য কিন্তু কালার কারেক্টিং করা হয়। আমি এখানে নিয়ে নিয়েছি এখান থেকে এই অরেঞ্জ কালার কারেক্টারটা, আর এইটা হচ্ছে মার্সের কালার কারেক্টিং প্যালেট, ভীষণই অ্যাফোর্ডেবল, সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর অনেক দিন যায়, মানে কয়েকটা বছর মোটামুটি যদি একা ইউজ করো চলে যায়। তো দেখো যেখান থেকে মেকআপগুলো সহজে ফেটে যায় না সেখানে আমি অ্যাপ্লাই করেছি, চোখের তলে যাতে ডার্ক সার্কেল না দেখা যায় সেখানে অ্যাপ্লাই করেছি। আর দেখতেই পাচ্ছ আমার মুখে একটু স্পট আছে, তো সেই স্পটগুলোকে হাইড করার জন্য সেই জায়গাতেও অ্যাপ্লাই করেছি। এরপরে আমার স্কিনের থেকে দুটোন শেড নিয়ে, লাইট শেড নিয়ে আমি এখানে কনসিলারটাকে নিউট্রালাইজ করে দিলাম যাতে অরেঞ্জ কালারটা দেখা না যায়। তারপরে ইউজ করব মেকআপ বেস। আমি এখানে ল্যাকমের হায়াম্যাট ফাউন্ডেশন ইউজ করছি, তোমরা যে কোনো ফাউন্ডেশন ইউজ করতে পারো, তোমাদের কাছে যেটা আছে সেটা ইউজ করবে। আর এই ফাউন্ডেশনটা না S P F forty P A plus plus formula এর সঙ্গে আসে, যার ফলে কি অনায়াসে কিন্তু ডে টাইমেও তোমরা এটাকে ইউজ করতে পারো। তো দেখো আমি এখানে এক ড্রপের মতো ফাউন্ডেশন নিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি ল্যাকমি লুমি ক্রিম, এটার শেড হচ্ছে পিঙ্ক রোজ।
এইবার দেখো ভালো করে মিশিয়ে আমি ডট ডট করে এবার আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি এখানে ফাউন্ডেশনের সঙ্গে ল্যাকমি লুমি ক্রিম ইউজ করেছি, তোমরা চাইলে লুমি ক্রিম ইউজ করতে পারো কিংবা এনওয়াই বেস স্টোক ক্রিম ইউজ করতে পারো, ফেসেস কানাডার ক্রিম ইউজ করতে পারো, স্টোক ক্রিম কিংবা কোনো হাইলাইটারও, লিকুইড হাইলাইটারও ইউজ করতে পারো। তাতে কি হবে, মেকআপটা না একদম চকচক করবে, গ্লোয়িং লাগবে, যেটা আমরা বিয়ে বাড়ি অনুষ্ঠান পার্টিতে চাই না যে আমাদের স্কিনটা একদম গ্লো করুক, ব্রাইট লাগুক, তো সেই এক্সট্রা ব্রাইটনেসটা কিন্তু এনে দেবে। এবার দেখো একটা ভিজে বিউটি ব্লেন্ডারের সাহায্যে প্রেস প্রেস করে আমি মেকআপটাকে ব্লেন্ড করে দিচ্ছি। কখনো বিউটি ব্লেন্ডার ইউজ করার সময় না গোল গোল করে ঘোরাবে না বা ঘষাঘষি করবে না, জাস্ট প্রেস প্রেস করে অ্যাপ্লাই করবে, একটু চেপে চেপে প্রেস করে অ্যাপ্লাই করবে। এতে কি মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, সহজে ফাটবে না, লং লাস্টিং হবে। ফেসে অ্যাপ্লাই করার পরে গলা, ঘাড়, কান এই সমস্ত জায়গায় কিন্তু মেকআপ বেস তোমরা ইউজ করে নেবে, কারণ দেখতেই পাচ্ছ ফেসের রংটা আর গলার রংটা আলাদা লাগে, সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না, খুব আর্টিফিশিয়াল দেখায়। এর জন্য তোমরা যদি চাও মেকআপটা খুব সুন্দর লাগে, ন্যাচারাল লাগে, তাহলে কিন্তু ফেসের সঙ্গে সঙ্গে এই গলা, ঘাড়, এই যে এক্সপোজ এরিয়াগুলো যে আশেপাশে রয়েছে এখানেও কিন্তু বেসটাকে অ্যাপ্লাই করে নেবে। এরপরে আমি এখানে ইউজ করছি একটা লিকুইড ব্লাশ। তো দেখো লিকুইড ব্লাশ কিভাবে ইউজ করবে, ডাইরেক্ট নিয়ে কিন্তু ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে না, তাহলে অ্যাট এ টাইম অনেকটা প্রোডাক্ট পড়ে যাবে, সহজে কিন্তু সেটাকে ব্লেন্ড করা যাবে না। এরকম অল্প একটু প্রোডাক্ট নিয়ে আমি হাতের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এইবার এইখান থেকে প্রোডাক্টটা তুলে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত কম কোয়ান্টিটি লাগে, তো একটা টাইম এক গাদা প্রোডাক্ট দিলে কিন্তু ব্লেন্ডিং করতে খুব অসুবিধা হবে। তো দেখো ব্লাশ আমি এখানে ইউজ করেছি সুইস বিউটির ব্লাশ, ভীষণই অ্যাফোর্ডেবল আর দেড়শো থেকে দুশো টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো যখনই তোমরা আর লিকুইড ব্লাশ ইউজ করবে না, এই টেকনিকটা ফলো করবে, দেখবে খুব সহজে ব্লেন্ড হবে আর ভীষণ ন্যাচারাল লাগবে। এরপরে আমি এখানে ইউজ করছি কম্প্যাক্ট, আমি এখানে ইউজ করছি ল্যাকমি হায়া ম্যাট কম্প্যাক্ট। এর মধ্যেও কিন্তু এসপিএফ দেওয়া আছে, আর এটা মেকআপকে লক করে রাখতে সাহায্য করে, মেকআপটা সহজে তেল তেলে হয় না, সহজে ঘামে না, ঘেটে গলে যায় না, অনেকক্ষণ সেট থাকে। এরপরে এগোচ্ছি আই মেকআপের দিকে। তো আমি সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি না একটা আইব্রো প্যালেট। যারা বিগিনার্স তারা চাইলে আইব্রো পেন্সিলও ইউজ করতে পারো, কিন্তু পার্লারে না বিয়ে বাড়ি অনুষ্ঠানের জন্য একদম এইচডি মেকআপ ফিনিশ দেওয়ার জন্য কিন্তু এই ধরনের আইব্রো প্যালেটই কিন্তু তারা ইউজ করে। এইবার দেখো আমি এখানে নিয়েছি ল্যাকমের আইব্রো প্যালেট। আমি এখানে দুটো শেড, এখানে দুটো শেড দেওয়া আছে, একটা ডার্ক ব্রাউন একটা লাইট ব্রাউন। আমি দুটো শেড মিক্স করে লাগাচ্ছি, তাতে কি ভীষণ একটা ন্যাচারাল লুক আসে। কারোর যদি কোথাও গ্যাপ থাকে সেখানে এটা অ্যাপ্লাই করে ফিল করে দেবে, তাহলে গ্যাপটা দেখা যাবে না। এছাড়াও কিন্তু লরিয়ালের আছে, মার্সের আছে এই ধরনের আইব্রো প্যালেট, তোমরা তোমাদের পছন্দ অনুসারে ব্র্যান্ড ইউজ করতে পারো। অল্প প্রোডাক্ট আমি ভালো করে ব্লেন্ড করবে, খুব ন্যাচারাল লাগবে। এরপর আছে আইশ্যাডো। তো আমি এখানে দুটো অপশন রেখেছি, একটা হচ্ছে ভীষণ অফোর্ডেবল সুইস বিউটির আইশ্যাডো, মোটামুটি সবাই জানো, বাট আজকে না আমি এখানে ইউজ করছি ল্যাকমের এই আইশ্যাডো প্যালেটটা, Lakme Rose Bloom eyeshadow palette. তো আমার শাড়ির সঙ্গে ম্যাচ করা একটা শেড নিয়ে আমি এখানে অ্যাপ্লাই করছি। প্রথমে ইনার আউটার কর্নার থেকে ইনার কর্নারে অ্যাপ্লাই করে আমি ব্লেন্ড করে দিচ্ছি। এটাকে আমি অ্যাজ এ বেস হিসাবে ব্যবহার করছি। দেখছো এই কালারটা কিন্তু আমার শাড়ির সঙ্গে কিছুটা কন্ট্রাস্টে যায়। এরপর একটা লাইট পিঙ্ক কালার নিয়ে না আমি যে হার্শ লাইনটা হয় না ক্রিজের এখানে, সেটাকে একটু স্মাশ করে দিলাম। এরপরে আমি এখান থেকে একটা পিঙ্কিশ গ্লিটার শেড নিয়ে নিয়েছি, আর আঙুলের সাহায্যে দেখো এরকম প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এই আইশ্যাডো প্যালেটটা না অনেক শাড়ির সঙ্গে অনেক লুকের সঙ্গে তোমাদের যাবে, ওয়ান টাইম ইনভেস্টমেন্ট বলতে পারো, চাইলে ট্রাই করতে পারো। তো যারা বিগিনার্স খুব অল্প সময় কিন্তু এইভাবে একটা আই মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো। এরপরে আমি ইউজ করছি কাজল। এখানে আমি ইউজ করছি সুইস বিউটি সিলেক্ট কাজল, অনেকক্ষণ স্টে করে, সহজে স্মাজ হয় না, একদম জেড ব্ল্যাক কালার প্রোভাইড করে। এছাড়াও রেনের মিডনাইট কাজল, ল্যাকমের কাজল, অনেক ব্র্যান্ড আছে, তোমরা তোমাদের পছন্দ অনুসারে ইউজ করতে পারো। তবে কাজল সেটাই নেবে যেটা স্মাচ প্রুফ, ওয়াটারপ্রুফ, তাহলে কি সহজে ঘেটে গলে যাবে না। এরপরে আমি ইউজ করছি আইলাইনার। আইলাইনার আমি এখানে নিয়ে নিয়েছি কে বিউটির আইলাইনার। আর I মেকআপের প্রোডাক্টগুলো আমি বলবো সেই ধরনেরই কিনবে যেগুলো স্মাচ প্রুফ, ওয়াটারপ্রুফ, তাহলে কি অনেকক্ষণ স্টে করবে, কাজলটাও নেমে আসবে না, আইলাইনারও কিন্তু জলেও ধুয়ে যাবে না। তো এটা কিন্তু একদম ওয়াটারপ্রুফ। এরপরে আমি এখানে লাগিয়ে নিচ্ছি ফলস ল্যাশ। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দেখো মার্সের আইল্যাশ, ভীষণই অ্যাফোর্ডেবল, সত্তর থেকে আশি টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো সামনের দিকটা একটুখানি কেটে নিলাম যাতে আমার আইব্রো সাইজের একদম ঠিকমতো সেট হয়। এরপর আমি অ্যাপ্লাই করছি এখানে আইল্যাশ অ্যাপ্লাই করার গ্লু। এটা হচ্ছে সুইস বিউটির আইল্যাশ অ্যাপ্লাই করার গ্লু। তো দেখো জাস্ট আমি এইভাবে প্রেস করে বসিয়ে দিলাম, একটু সময় দেবো তো তাতে কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে, তো শুকিয়ে যাবে। তো অনেকে অনেকদিন ধরে কমেন্ট করছিল যদি আইল্যাশ কীভাবে পরবো, তো তোমরা যদি এই ভিডিওটা ফলো করো না, খুব ইজি তোমরা আইল্যাশ পরে নিতে পারবে। এরপরে দেখো আমি ইউজ করব ব্লাশ, হাইলাইটার আর কন্ট্রোর। এটা হচ্ছে সুগারের প্যালেট। এখানে তোমাদের ব্লাশ, হাইলাইটার আর কন্ট্রোর কিন্তু একসঙ্গে আসে। তো দেখো আমি আমার চিক বোনের উপর অল্প একটু ব্লাশ অ্যাপ্লাই করলাম, অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে দেবো। এরপরে আমি করছি কন্ট্রোর। আমার নাকের দুপাশে আমি একটু কন্ট্রোর অ্যাপ্লাই করে দিচ্ছি, এতে কি হবে নোজটা অনেক বেশি শার্প দেখায়। আমি আমার চিকের এই সাইডে অ্যাপ্লাই করছি আর জ লাইনেও অ্যাপ্লাই করছি। এতে কি ফেসটা অনেকটা লিফট আপ লাগে, ফেসটা অনেকটা পাতলা লাগে, অনেকটা ওয়েটলেস লাগে। তো তোমরা এটাকে কিন্তু ট্রাই করতে পারো। এরপরেই ইউজ করছি আমি হাইলাইটার। নোজ ব্রিজে যেখানে ব্লাশ অ্যাপ্লাই করছি তার একটু ওপরে, ফোরহেড, চিনের, লিপসের ওপরে যে যে হাইলাইটিং জোনগুলো আছে, তোমরা যেখানে যেখানে হাইলাইটার অ্যাপ্লাই করতে চাও সেই সেই জায়গাগুলো আমি হাইলাইটার অ্যাপ্লাই করেছি। অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে আর ভালোভাবে ব্লেন্ড করবে। তো দেখো তো আই ল্যাশটা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরে আমি কিন্তু এখানে একটু মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা হচ্ছে মেবিলিনের মাস্কারা, চাইলে ট্রাই করতে পারো। আমি এখানে অ্যাপ্লাই করছি লিপস্টিক। এটা হচ্ছে ল্যাকমের মুস লিপস্টিক, অনেকক্ষণ স্টে করে, সহজে স্মাচ হয় না। আর এটা কিন্তু আমি অনলাইন থেকে অফারে কিনেছি, অফারে সাড়ে তিনশো টাকার মতো পড়েছে, কিন্তু এছাড়া এটা মোটামুটি পাঁচশো টাকা অফার ছাড়া পাওয়া যায়। তবে এখন তো অফার চলতে, ফ্লিপকার্ট, নাইকা, অ্যামাজন, এখন তো অনেক জায়গায় ডিসকাউন্ট পাওয়া যায়, চেক করতে পারো। এরপর দেখো মেকআপটা লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ করার জন্য আমি এখানে ইউজ করছি মেকআপ সেটিং স্প্রে। এটা হচ্ছে ল্যাকমের vitamin C makeup setting spray. এটা অ্যাপ্লাই করলে তোমাদের মেকআপটা একদম সেট থাকবে, সহজে ঘেঁটে গলে যাবে না, লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ হবে। তো এটা হচ্ছে ফাইনাল লুক। আমি সিম্পল একটা অর্নামেন্টস আর হেয়ার স্টাইলের সঙ্গে মেকআপ লুকটা কমপ্লিট করেছি।
তাহলে দেখলে তো বন্ধুরা কত সহজে তোমরা কিন্তু নিজেরাই একদম পার্লারের মতো এইচডি মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।